সবাইকে বোঝার ক্ষমতা যেমন আপনার নেই, তেমনি আপনাকে বোঝার ক্ষমতা সবার নেই। প্রতিটা মানুষের কাছে আপনি ভিন্ন ভিন্ন চরিত্রের অধিকারী। আপনি যেমন সবার কাছে ভালো হয়ে থাকতে পারবেন না, তেমনি সবাই আপনার কাছেও ভালো হয়ে থাকতে পারবে না। যাদের কাছে আপনি ভালো, তাদেরকে নিয়েই ভালো থাকার চেষ্টা করুন। অপরদিকে যাদের কাছে আপনি খারাপ, তাদেরকে চোখের আড়ালে রাখুন। যে মানুষটার কাছে আপনি খারাপ, তার কাছে আপনি আপনার হাজারো ভালো কাজের বৈশিষ্ট্য দিলেও আপনি তার কাছে খারাপ যে খারাপই থাকবেন। অপরদিকে আপনি যার কাছে ভালো, আপনার নামে কেউ যদি হাজারো খারাপ কথা বলে, তারপরেও আপনি তার কাছে ভালো যে ভালোই থাকবেন। প্রতিটা মানুষ তার নিজের দিক দিয়ে সেরা, আপনিও আপনার দিক দিয়ে সেরা। কেউ খারাপ বললেই যে আপনি খারাপ হয়ে যাবেন তা কিন্তু নয়, আবার কেউ ভালো বললেই যে আপনি একেবারে ফেরেশতা হয়ে যাবেন তাও কিন্তু নয়। যার মন মাইন্ড যেমন, যার চোখ যেমন, আপনি ঠিক তার কাছে তেমন। আপনি কেমন সেটা শুধু আপনিই ভালোভাবে বলতে পারবেন। কারোর কাছে তার জন্য প্রমাণ দেওয়ার কিছু নেই। সবকিছু যেভাবে চলছে চলতে দিন, আপনিও আপনার মতো এগিয়ে যান। অন্যের সমালোচনায় গুরুত্ব দিলে আপনি নিজেকে গুরুত্ব দিতে ভুলে যাবেন। সব সময় নিজেকে প্রাধান্য দিতে শিখুন। অন্যের কাছে আপনি যেমনই হন না কেন, তাতে কখনো আপনার কিছু যায় আসবে না। আপনি ভালো মন্দ মিলিয়েই একজন মানুষ। দিন শেষে নিজের কাছে ভালো থাকতে পারলেই সেটাই আপনার কাছে গর্বের বিষয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, এখন বাজে সকাল 11:30, আর আমার ব্লগটা 11:30 থেকেই শুরু করা হলো। আমি আজকে সকালে একটু লেট করে ঘুম থেকে উঠেছিলাম, কারণ কালকে রাত্রে ভিডিও এডিট করতে করতে একদম 1:30 বেজে গিয়েছিল, যে কারণে লেট করে ঘুম থেকে ওঠা। 9:30টার দিকে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে মা বলছিল ছাদে গিয়ে ধানগুলো মেলে দিতে, আর আমিও চলে আসলাম ছাদে ধান মেলার জন্য। তারপর হঠাৎই মনে হলো টমেটো গাছে জাংলা দেওয়ার কথা। অনেকদিন যাবত ধরে জাংলা দিব দিব করে আর দেওয়াই হচ্ছে না। এখন দেখা যাচ্ছে টমেটোগুলোও একটু একটু বড় হয়ে গিয়েছে, আর গাছগুলো টমেটোর বরে নিচের দিকে শুয়ে যাচ্ছিল। এই জন্য ভাবলাম আজকে জাংলাটা দিয়েই দেই। তারপরে এই তো জাংলাটা দিয়ে দিলাম। জাংলাটা দিয়ে এদিকে আমি কতগুলা সিম তুলে নিলাম দুপুরে রান্নার জন্য। বন্ধুরা, আমি মাকে বলছিলাম সিম, আলু, বেগুন, টমেটো দিয়ে আমি চেপার তরকারি খাবো। এই শীতের সবজিগুলো দিয়ে চেপা রান্না করলে অনেক ভালো লাগে। বন্ধুরা, চেপার নাম শুনলে তোমরা হয়তো অনেকে বলবে চেপা এটা আবার কিসের নাম? আমাদের ময়মনসিংহের ভাষায় এটাকে চেপাই বলে, আবার অনেক অনেক জায়গায় এটাকে শীতলও বলা হয়। বন্ধুরা, তোমাদের আঞ্চলিক ভাষায় চেপাকে কি কি নামে ডাকা হয় অবশ্যই কমেন্টে বলে যেও তো। বন্ধুরা, এদিকে দেখো আমি চেপাগুলো ধুয়ে নিচ্ছি, আর ওইদিকে সবজিগুলো ধুয়ে রেখে দিলাম। বন্ধুরা, আমার ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যাদের কাছে আমার ব্লগটা একদমই ভালো লাগেনি, তারা অবশ্যই আমার ব্লগটা স্কিপ করে যেও। বন্ধুরা, এই চেপা রান্না করলে সারা বাড়ি চেপার গন্ধে মো মো করে। দূরের মানুষও শুঙে বলে দিবে এই বাড়িতে আজকে কি রান্না হচ্ছে। আর বলবেই না কেন, চেপা তো খেতে অনেক মজা। বন্ধুরা, সত্যি বলছি, নিজের রান্না বলে বলছি না, অনেক দিন পরে মনে হলো পেটটা ভরে ভাত খেলাম, এরকম মজা হয়েছিল। বন্ধুরা, তোমরাও শীতের সবজি দিয়ে চেপা রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। বন্ধুরা, আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।